এখানে অনেক কথা হয়েছে, কিন্তু সেই কথাগুলো আমাদের ধরতে পারি নাই যে কালেমা পড়া জিনিস নাই, কালেমা দেখা জিনিস। কলমা বস্তু, কলমা রূহ, কলমা রং, আমাকে চিনতে হবে। ও হাজার হাজার বার পড়ার পরও কাফের, আমার চাচা বলেছিলেন, কি তাই নয়? ও সমস্ত ধর্মের লেখায় কালেমা মুখস্থ পড়তে পারে, আসলে কি তারা মুসলমান হয়ে? একজন মাওলানা সাহেব বলছেন, প্রফেসর সাহেব, আমাদের মুসলমান হতে হলে প্রথমে দরকার কোরআন শিক্ষা করা। আরে বাবা, সকল কোরআন শিখলে যদি মানুষ মুসলমান হইতো বাবা, গিরিশচন্দ্র সেন একেবারে কম পড়ে নাই, তাহলে ওইটা আগে মুসলমান হইতো কি হে? উনি কি কম পড়ে? অল কোরআনটা তার আগে আরবি পড়তে হয়েছে, তারপরে বাংলা তাফসির করেছে। তাহলে আমার মতো তো সে চুদু না তো সে নাকি? তা নিশ্চয় সে পণ্ডিত। আসলে উনি কি মুসলমান হয়ে? দেখি, আত্মসমর্পণকারী হইল প্রকৃত মুসলমান। সূরা বাকারা আয়াত নম্বর 208। আমার কথা না কোরআনের কথা? তাহলে মুসলমানই হইনি, ধর্ম করি কার? কিসের ধর্ম করি? কার ধর্ম করি? কার দাসত্ব করি? কার সালাত আদায় করি? এখন তো মুসলমানই হই নাই, উজু হয় নাই, সালাতও হয় নাই। আমার 70 বিঘে সম্পত্তির মালিক, আমি হজ করে আইছি, মাঠে যে সোজা আইল কেটে বেঁকা বেঁকা করে থুয়ে এসে বলছি, ভাইপো কাতা সোজা করে দাঁড়াও। আমি বললাম সেই হাজি। আমার কথা বলছি, আমি কারোর দোষ দিচ্ছি না, কথা বোঝেন নাই? সোজা আইল কেটে বেঁকা করে থুয়ে মসজিদে বলছি, কাতা সোজা করে দাঁড়াও। তাহলে তো আমার সেই সোজা হয়নি, হয়ে কি কথা ঠিক তাই নয় নাকি বাবা সকল? মাঠে কি শুধু ওই মুসলমানদের ভই আছে, হিন্দুদের ভই আছে? সবার ভই আছে না মাঠে? সরকারি ম্যানুয়ালে এক একটা আইল 5 লিং করে চওড়া হতে হবে, থাকবে। কিন্তু আপনি যে বর্তমান ওই যে মানে ওই যে পুলসিরাতের পুলির কথা ইতিহাস শুনেছেন না ওয়াজে, যে হীরা চাইতে ধার চুলে চাইতে চিকন, ওর পথ দিয়ে হেঁটে যাইতে হবে। এখন ওই মাঠের আইলগুলো বলে ওই কায়দার হয়ে গিয়েছে। আপনি বডি কন্ট্রোল করে আলি পথে এই মাথা তো ওই মাথায় যেতে পারবেন না, ভুঁইর মধ্যে পা পড়বেই। কি বডি কন্ট্রোল করে যেতে পারবেন এখন ওই ধানের ভুঁইর ওই আল দিয়ে? তাহলে আল কিরাম 5 দিন আছে, তাহলে এরকম হয়ে গেছে না সে পুলসিরাতের পুলির মতো? তাহলে আমার ধর্ম কিভাবে হবে? কিসের ধর্ম হবে? কিভাবে ধর্ম হইল? আমি নিজেকে চিনতে পারিনি। আমার কুকর্ম সমস্ত সব দেহের ভিতরে নফসে আম্মারায় ভস্মীভূত হয়ে, শয়তানের নফসে আম্মারায় ভস্মীভূত হয়ে সমস্ত ওয়াসওয়াসায় লিপ্ত হয়ে সমস্ত কুকর্মে হয়ে চলে যাচ্ছে নাকি? নামাজে গিয়েছে আমার মন রয়েছে পেয়ারা বাগানে, নামাজে গিয়েছে মন রয়েছে আমার ব্যবসায়, নামাজে গিয়েছে মন রয়েছে আমার ড্রাগন ভুইতি, নামাজ পড়ছে মন রয়েছে জামাইয়ের বাড়ি, বিভিন্ন কায়দায় মন উদাসীন হয়ে বেড়াচ্ছে। কি? অথচ আমার যেখানে সালাত সেখানে জাকাত, আমার জাকাত আদায় হয়নি, তাই আমার মন উদাসীন হয়ে রয়েছে। এই জন্যই আবার কোরআন বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত ফালতু মুসল্লির জন্য অয়েল দোজখ যারা স্বীয় নামাজে গাফেল বা নামাজে উদাসীন।
কে? তাহলে আমার সালাত আসলে হয়েছে কিনা নাকি? তাহলে আমার সালাত সম্পর্কে সচেতন হতে হবে, সালাত চিনতে হবে, সালাত বাধ্যতামূলক আদায় করতে হবে নাকি? কথা ঠিক কিনা? তাহলে আমার সালাত সম্পর্কে সচেতন হতে হবে। সামনে এখন শাবান মাস, আজকে খুব সম্ভব 13 তারিখ, 12 তারিখ শাবান মাসের, আজকে 12 তারিখ, আগামীকাল 13 তারিখ শাবান মাসের। তো আর 16-17 দিন পরেই রোজা পড়ে যাবে নাকি? রোজা রমজান মাস আসছে না? আমরা রমজান মাস রোজা নাকি? আমি কথাটা বলে শেষ করবো না, আমার সময় তো আমার নেই, কিন্তু কথা আমার সময় নেই, কিন্তু আমি শেষ করে দিলাম, আলোচনায় যাচ্ছি না নাকি বলে? যেহেতু আমার 10:30 শেষ হতে হবে, কিন্তু 10টা 23 বেজে গিয়েছে, তাহলে আমি কি
বলেন ওইটা বলে আসেন।
এখন এই রমজান মাসে রোজা, আমাদের রোজা রাখতে হবে না কি বলে? আল্লাহর হুকুম তো। এই রোজা জিনিসটা কি? রোজা জিনিসটা কি? আমরা যেমন রোজা রাখি, আমি ইনজিল শরীফ আর কোরআন শরীফ, আমি দুটো কিতাব পড়েছি, ইনজিল শরীফ আর কোরআন শরীফ। তাই ইনজিল শরীফও যে কথা বলেছেন, কোরআনও সেই কথা বলেছে যে তোমরা রোজা রাখো। কি কথাটা কি ভালো কথা নয়? হ্যাঁ, রোজা রাখতে হবে। কার হুকুম? রোজা রাখা কি ফরজ না নাকি? রোজা রাখা ফরজ তো। কার হুকুম? আল্লাহর হুকুম। তাহলে মানবেন তো? এখন রোজা জিনিসটা কি? আমার কিন্তু ওই ইতিহাস কিচ্ছা কাহিনী ওইটা না, আমার রোজা সম্পর্কে আগে জানতে হবে, নামাজ সম্পর্কে জানতে হবে। তা রোজা কোরআন বলছেন সূরা বাকারা আয়াত নম্বর 186-87 আয়াত, কথা আমার না কোরআনের? ওখানে বলছেন রোজার রাত্রে, কথা ভালো করে খেয়াল দেবেন, মেমোরি ক্লিয়ার করেন। বলছে রোজার রাত্রে তোমরা তোমাদের স্ত্রী এবং কৃত দাসীদের সঙ্গে যৌন মেলামেশা করতে পারো এবং পূর্ব দিকেরই কালো রেখা দূরীভূত না হওয়া পর্যন্ত তোমরা পানাহার করতে পারো, তবে খাও এবং পান করো, অপচয় করিও না, এবং রাত থেকে রাত পর্যন্ত রোজা রাখো। দেখেছেন কথা আমার না কোরআনে? সারাদিন না খেতে উপবাস থাকলাম, রোজা কখন থাকলাম রে বাবা?
আমার রোজা সম্পর্কে কিনতে হবে, জানতে হবে। জানতে হলে আমার উসিলা তালাশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল উসিলাতা। উসিলা ছাড়া, মাধ্যম ছাড়া আমরা ওই রোজা সম্পর্কে আমরা সচেতন হব না, নামাজ সম্পর্কে সচেতন হব না, জাকাত সম্পর্কে সচেতন হব না। আমাদের সমস্ত রায় জানতে হলে আমাদের উসিলা ছাড়া, মাধ্যম ছাড়া ওই জ্ঞানে জ্ঞানান্বিত হতে পারবো না। তাই লালন সাঁইজি বলেছেন, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি। কথা বোঝা গেল? তাই আমার এই স্বল্প সময়ের ভিতরে কথা যতটুকু হয়েছে, আমরা যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, তো আমরা সবাই জানি, যেহেতু আমরা সবাই তরিকার, মানে বাঁকা হলেও সবাই সোনার আংটি, মানে এখানে যারা লোক আছে বাঁকা হলেও সেটা সোনার আংটি, তার একটা মূল্য আছে আলাদা, নাকি? সব তরিকার মানুষ, মানে তরিক শব্দ অর্থ রাস্তা, ইংরেজিতে বলা হয় রোড বা পথ, বাংলায় বলি রাস্তা, আরবিতে বলা হয় তরিক। কোন তরিক? আমরা যেমন সূরা ফাতিহা পড়ার সময় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে দেখাও সঠিক সরল এবং সোজা পথ। তো দেখাও দেখাও করতে করতে 86-87 বছর পার হয়ে গিয়ে ওই পথ আজও দেখতে পাইনি। দেখার উপায়টা কি? আমরা দেখার চেষ্টা করেছি, দেখতে হবে নাকি বলেন? দেখতে হবে কি না? তাহলে আমার দেখার উপায়টা বের করতে হবে, নইলে সেদিন আমাদের কষ্টর শেষ থাকবে না, উপায় থাকবে না। আফসোস করবার কানবার বলবো, হে মহান রব্বুল আলামিন, দুনিয়ার প্রতি কত অন্যায় অবিচার করেছি, কত জুলুম নির্যাতন করেছি, আমানত খেয়ানত করেছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, ওজনে কম দিয়েছি, শরীর ফাঁকি দিয়েছি, মিথ্যায় পদার্পণ করেছি। হে আল্লাহ, জেনে না জেনে না বুঝে হয়তো অন্যায় করে ফেলাইছি। মাবুদ গো, আমাদের আবার ফের দুনিয়ায় পাঠিয়ে দিন, আমরা এই সমস্ত মন্দ কাজগুলো পরিত্যাগ করে এখন থেকে ভালো কাজে লিপ্ত হব। এর জবাবে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জাআমাল্লাযিনা কাফারু উলাইকা আসহাবুন নারি খালিদিন ফিহা ওয়া বিসাল মাসির। আমি কি তোমাদেরকে দুনিয়ার বুকে দীর্ঘ আয়ু দান করিয়াছিলাম না, যাতে করে তোমরা আমার এই সত্যকে উপলব্ধি করিতে পারিতে? তা যখন করনি, এই জাহান্নামের ফেরেশতারাও এদের ঘাড় ধাক্কা দিয়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দাও। সেই আগুন যদি বিন্দুমাত্র হ্রাস পায়, আল্লাহ বললেন আমি তা আবার বাড়িয়ে দেব। সূরা আনকাবুত, আমার কথা নয়। কে আমাদের সংশোধন হতে হবে বাবা, এছাড়া কিন্তু উপায় থাকবে না, পথ থাকবে না। সেদিন কিন্তু আমাদের জীবন শেষ হয়ে যাবে, জর্জরিত হবে বাবা সকল। এখনো সময় আছে।
এই আত্মসমর্পণকারী হলো প্রকৃত মুসলমান। মুসলমান না হওয়া পর্যন্ত মুক্তি পাওয়ার কোনো পথ নেই বাবা সকল। এখনো সময় আছে, আমরা সবাই সংশোধন হয়ে যাই, ফের ভেঙে নিই, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করি, সত্য বল, সুপথে চল, মনকে বুঝ দেন, হারাম রুজি খাবেন না, মিথ্যা কথা বলবেন না। 10 টাকাতে যদি কারোর উপকার করতে নাও পারেন, 10 পয়সার ক্ষতিও করবেন না। এই জুবান ঠিক করবেন, ধর্ম হবে। সঠিক কর্মটাই হলো ধর্ম। যাই হোক, আমি আলোচনায় যাব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সুন্দরভাবে জানার, বুঝার, আমল করার তৌফিক দান করুক, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।